झुकाए, हाल दिल आपको सुनाए, उम्र भर वापस ना आए। या नबी या रसूल या रसूल अल्लाह या हबीब अल्लाह या रहमतल लिल आलमीन का रोज़ा से पर्दा उठा दो, शक्ल नूरानी दिखा दो, साथ साथ आवाज सुना दो, साथ साथ आवाज सुना दो, दिल की आरज़ू मिटा दो या नबी। जन्नत में जाने से कोई रोकेगा रास्ता, मोहम्मद कहेंगे ठहर जाओ री दीवा, खबरदार री दीवा, ये उम्मत है मेरी, खबरदार री दीवा, ये उम्मत है मेरी कि इनमें गुनहगार कोई नहीं है। आका हश्र में जब हो पुकारना, नफ्स नफ्सी का तराना, जब कहीं न हो ठिकाना, जब कहीं न हो ठिकाना, तब शफाअत से बचाना या नबी। मदीने वाले आका, मुझे फिर मदीने बुला, ऐसे प्यारे मोहम्मद पे लाख आल नबी असहाब नबी शुहदाए किराम गुल बागे रिसालत पे मुस्तफ़ा जाने रहमत शम्अ बज़् में गौस ख्वाजा रिदा गौस भंडारी गाजी शेरे बांग्ला चौरबी श्री कुटी आका तैयब ताहिर साबिर शाह गाजी मिल्लत अल्लामा गाजी शेरे बांग्ला बानिए गौसिया अल्लामा मालिक शाह जिनके हर हर तरीक़त पहला मुस्तफ़ा जाने بلغ العلا بكماله حسنت جميع بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। আলহামদুলিল্লাহ। আপনারা কেউ আমার উপর রাগে আছেন মনে হয়? আমি আপনাদের সন্তান না? সন্তান যদি গায়ের মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, আপন মা বাবাকে ফেলে দেয়, তা আমি তো আপনাদেরই সন্তান। যারা আমাকে ভালোবেসে আপনারা এসে গেলেন, দেখেন তো পা নাড়তে পারে না, উঠতে পারে না, কোটি কোটি টাকার ব্যবসা প্রতি মুহূর্তের মধ্যে যিনি করেন। আজকে এটা আমার জন্য নয়, ষোলতম বছর যে বাবার জন্য। আজকে আমি অন্তর অন্তঃস্থল থেকে আমাদের পারিবারিক পক্ষ থেকে আমরা দুই ভাই কাজী জনাব মোহাম্মদ হোসাইন রেজা, আমাকে তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন, চিনতে পাচ্ছেন। শুধুমাত্র আজকে কোনো কিছু চাহাত আমার নাই, সব পাওনার আমার হয়ে গেছে। আল্লাহ সবাইকে কবুল করুক, আজকের হাজিরিকে আল্লাহ কবুল করুক। কোরাশি ভাই স্বল্প সময়ের মধ্যে প্রতিজন বক্তা, আমিও একজন নগণ্য বক্তা হিসেবে আসলে এত স্বল্প সময়ে এত ব্যাপক কথা কাটটা করা এটা বড়, যেমনি ভাবে গরিবে নামাজ আনা সাগরের পানি একটা বদনার মধ্যে, তেমনি ভাবে আপনাদেরকে ওয়াজগুলো খাওয়াই দিয়েছেন। আমল করতে পারলে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। সবচাইতে আজকে শ্রোতা মণ্ডলী সব বিজ্ঞ শ্রোতা মণ্ডলী। আমি আপনাদের কাছে ফরিয়াদ করব, মিনতি করব, আমার বাবাকে আপনারা সহযোগিতা করেছেন, সেখান থেকে আমি ফসল বের হওয়ার সুযোগ পেয়েছি। আজকে আমাদের মাদ্রাসার ছাত্ররা যেজন নিজামী বক্তব্য রেখেছেন, আপনারা দেখেছেন, একটি মাদ্রাসার প্রিন্সিপাল, অসংখ্য মাদ্রাসার বড় বড় কারিগর, আমি বলতে যাব না, নাম বলতে গেলে উল্লেখ করলে অনেক সময় লাগবে। আজকে গণে ভরে দেখেছি সতেরো জন আমাদের ছাত্র, যাদেরকে আমি বেত্রাঘাত করে মানুষ করেছি, সতেরো জন ছাত্র বক্তব্যের পাশেও আসতে পারে নাই। এটা আপনাদেরই রত্ন। আমি যদিও বা সারা বাংলার জমিনে, বিশ্বের জমিনে যেখানে যাই, আমি আপনাদের লক্ষ্মীচরের সন্তান। আমি কালকে ফোন করব না, কষ্ট পাচ্ছে আমার সাংগঠনিক কর্মী ভাইরা, ওদেরকে আমি ধন্যবাদ মোবারকবাদ দিচ্ছি, যারা আজকে গত বছর আমাদেরকে সহযোগিতা করে শানদার কামিয়াবি নিয়ে দিয়েছেন। আজকে তাদের জন্য দোয়া করবেন। আরেকটি দাওয়াত আপনাদের জন্য যা বলা বাহুল্য, আগামী শনিবার, আগামী আমার এলাকাবাসীরা, যে প্রথাটা আগে ছিল না, দীর্ঘ কষ্টের ফসল আমরা প্রথাটা ফেলেছি। কোরবানির জবেকৃত পশুর চামড়াগুলো আমরা এতিমখানার জন্য নিই। দীর্ঘদিন ধরে এই প্রথাটা চালু হয়ে আসছে। আমি আপনাদের কাছে বিনয় করব, আগামী শনিবার আপনারা সকাল বরাবর নয়টায় আমরা কথাবার্তা আরম্ভ করব। শনিবার নয়টায়। যাদের কাছে মোহব্বত আছে আজকের মতন দু একটা কথা বলার জন্য চলে আসবেন। এখন কেউ নাই, আপনারা আমরা আলহামদুলিল্লাহ বলবেন না, কারো উপর আমরা রাগ করব না। ভুল বুঝাবুঝি মানুষের হতেই পারে, ঠিক না? সেহেতু আমরা প্রথা অনুপাতে আগামী শনিবার আমরা পদক্ষেপ নেব যে প্রিন্সিপালের দায়িত্বে আসি হিসেবে, খাদেমের দায়িত্বে আসি হিসেবে, হোস্টেল সুপারের মাধ্যমে আমি আপনাদের কাছে দাওয়াতটুকু পৌঁছালাম এবং প্রত্যেকটা ক্লাবের সাংগঠনিক সভাপতি, সেক্রেটারি দুইজন প্রতিনিধি আমরা চাই, ওনাদের মাধ্যমে আমরা কথা বলবো। আগামী শনিবার নয়টার সময় আপনারা একটু কষ্ট করে আসবেন, সহযোগিতা করবেন। আবার চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। যে এতিমখানার কারণে আজকে ফলে ফুলে ভরপুর এই প্রতিষ্ঠান, আমরা কাউকে দোষারোপ করব না। আমরা আবার যেখান থেকে আমরা হুজুরকে খেলাম ওখান থেকে হাত দিয়ে আমরা উঠতে যাব। আমিন বলবেন না? আপনারা কি রাজি ইনশাআল্লাহ? আমার এলাকাবাসীর কাছে আমার দাওয়াত। এতদিন আমি ফ্লাশ করিনি, অনেকে উকিচরবাসীরাও জানে না হাসান রাজা কি করতে লাগলেন। আমি গত সময় বলে দিয়েছি এটা আমার বাবার ওসিয়ত ছিল, তবে এত তাড়াতাড়ি আমি এত কামিয়াব হব সেটা কল্পনাও করতে পারিনি। আসলে হিংসার মধ্যে ফল বেশি, অনেকের অন্তরের মধ্যে একটু একটু আগা। এটা আমার বাবার প্রতিষ্ঠান, ওটা আমার প্রতিষ্ঠান, ওটাও আমার বাবার প্রতিষ্ঠান। হয়তো আপনারা বিবেক দিয়ে নিতে পারেন নাই, কেন হিংসাটা অন্তরে ঢুকলো জানি না। প্রতিষ্ঠাতা মহোদয় সাতখানি জায়গা সরের মধ্যে নিয়ে রেখেছেন শুধু মহিলা এতিমখানা করার জন্য। আপনারা ওনাকে মূল্যায়ন দেখাইতে পারলেন না। বিগত সময়ে এক অ্যাক্সিডেন্ট করলেন, আবারও এসে আরেক অ্যাক্সিডেন্ট করে ফেললেন। সামনে যাতে করে অ্যাক্সিডেন্ট করতে না হয়, উনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, রাজত্ব দেখাইতে লাগলেন, আমিও আপনাদেরকে ছেড়ে একদিন চলে যাব, ঠিক না? এই সুন্দর একটি বাগান আর কষ্টাতে যাবেন না। পারলে কাজ করেন, না পারলে সরে পড়েন, এটাই হলো কাজ। যার দ্বারা মুনিব কবুল করবেন তার দ্বারা কাজ নেবে। মৌলানা আব্দুল মালিক রহমতুল্লাহ চলে গেলেন, মাদ্রাসা ভেঙে যায় নাই। হাসান রেজা চলে যাবে, মাদ্রাসা ভেঙে যাবে না? কত হাজার হাসান রেজা তৈরি হবে। তবে আমাদেরকে সহযোগিতা করতে হবে আরেকজন হাসান রেজা আমরা বানাইতে পারি কিনা। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আগামী শনিবারের দাওয়াতটা দিচ্ছি, আপনারা কোরবানির দিন যে যেভাবে পারেন, যে অ্যাঙ্গেলে পারেন আপনারা সহযোগিতা করবেন। আমি একা পারবো না, আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ। যা এতদিন আমি সহযোগিতা করিনি, কারণ সহযোগিতার সুযোগ ছিল না। আবার যখন আপনারা সুযোগ দিচ্ছেন আমি সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুন। একে অপরের জন্য দোয়া করবেন। অজস্র অ্যাপ্লিকেশনকারীরা আমার দুই পাশে দেখতে পাচ্ছেন, ওরা এসেছে শুধুমাত্র দোয়ার জন্য। কারণ এখানে খতমে বুখারী শরীফ, তিরিশ পারা কালামুল্লাহ শরীফ, মজমুয়ে সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অসংখ্য রুয়াতের উপর দুরূদ পাক মুস্তাফার উপর অসংখ্য খতমে কোরআন, আজকে আখিরি ইন্তজাম হবে। আমাদের পারিবারিক পক্ষ থেকে আপনাদের বিনতি করে দুই হাত কদমে রেখে বলছি, আপনারা একটু সোচ্চার হন। মহিলা মাদ্রাসার ইতিমধ্যে আজকে আজকে আমি গত মোনাজাতের আগে আপনাদেরকে প্রোগ্রাম দিয়েছি, আমি কাউকে জোর করব না। আমার উরকিচরের মার সন্তানরা এমনও আছে সব এতিম মেয়েদেরকে লালন পালন করতে পারবে। যাকাতের টাকা দিয়ে সদকায়ে জারিয়ার ভাগে হওয়া যায়। মুফতি মিল্লাতরা আমার পাশে। আজকে একজন নিলেন তেইশ জন এতিমের দায়িত্ব পাঁচ হাজার টাকা করে। এখানে কি অনেক মা বাবার সন্তানরা আছে না? নিজের সন্তান আলেম বানাইতে পারেন নাই, হাফেজা বানাইতে পারেন নাই, হাফেজ বানাইতে পারেন নাই। আপনি আজকে নিয়ত করেন, আগামীকাল থেকে একজন হাফেজা, একজন আলেমা, একজন হাফেজের মা বাবা হয়ে গেলেন। যতদিন আপনার সামর্থ্য থাকবে ততদিন আপনি দিতে থাকবেন। একটি ফিডারের মামলা, আপনি নিয়ত করবেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইঞ্জিনিয়ার বলতে লাগলেন যে পাঁচশো বছর, আমি বলবো পাঁচশো বছর প্রায় পাঁচ জীবন বা ছয় জীবন। পাঁচশো বছর আপনাকে মেজবান লাগবে না, গরু জবে করতে হবে না। একটি ফিডারের ফায়ারিং এর দায়িত্ব নিয়ে যান। আপনার মাকে নিয়ত করবেন, আমি স্বপ্ন দেখতে চাই, আমার বাবাকে আমি স্বপ্ন দেখতে চাই, আমার মা কোথায় বাবা কোথায়। আপনি প্রথম নিয়ত করেন, যদি না দেখেন দিয়েন না। আলহামদুলিল্লাহ বলেন না। এমারতের জমিনে, দেশের জমিনে এরকম প্র্যাকটিক্যাল পাওয়ার পথ দিচ্ছে যে আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি একটু অগ্রসর হন। আমার বাবা করে নাই পৈতৃক সম্পত্তি বিক্রি করে, আমিও আমার পৈতৃক সম্পত্তি বিক্রি করে করছি না। আমাকে যারা ভালোবাসে, অজস্র মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, হাসান রেজাকে ভালোবাসে, ওরা সামান্য মুষ্টিবন্দি করে টাকা বান্ডিল নিয়ে আসে, হুজুর এগুলো দিয়ে আপনার এতিমকে খাওয়ান, এতিমকে মানুষ করেন। আজকে একজন অনুরূপভাবে দায়িত্ব নিলেন, হুজুর পাঁচ হাজার টাকা করে আমি দিয়ে দেব, একজন এতিমের বাবা হয়ে আমি থাকবো। আলহামদুলিল্লাহ। এরকম আপনারা সামনে অগ্রসর হন, কামিয়াবি পেয়ে যাবেন। সদা সর্বদা দৃষ্টি রাখবেন, হুজুররা ওয়াজ করেছেন, আমল করতে হবে। ওয়া তাজাল কুরবা হক্কাহু, ঈমান রাখবেন যে আপনার প্রতিবেশীর মধ্যে নিজের হকদার কারা, আসল হকদার আপনার ঘর। আপনার ভাইকে না দিয়ে, আপনার বোনকে না দিয়ে, আপনার ঘরওয়ালাকে না দিয়ে বাইরে দিলে আপনার দান হবে না। যার পাশে যেটি, ওই দান আপনাকে অগ্রসর হতে হবে। এটা কোরআনের ফয়সালা। আল্লাহ আমাদেরকে কবুল করুক। নূর মোহাম্মদ নামের আমার একজন ভাই অসুস্থ, স্ট্রোক করেছেন, আল্লাহ তাকে শেফায়ে কুল্লিয়া আজলা দান করুক। বৈঠকের মধ্যে যারা অসুস্থ আল্লাহ তাদেরকে শেফা দান করুক। যার যে সমস্যা আল্লাহ সমাধান করে দিক, অভাবকে আল্লাহ মোচন করে দিক, মুশকিলাতকে আসান করে দিক। যে সমস্ত বাবারা ভাইরা দূর দূরান্ত থেকে আগত এখানে মেহমান সেজে গেলেন, আল্লাহ আমরা মেজবানির মধ্যে বসে মেহমানের জন্য হাত টানবো। অজস্র ওলামায়ে কেরামরা আমার পাশে, অজস্র হুজ্জাজে কেরামরা আমাদের সামনে। মওলা সবার ফরিয়াদকে তুমি কবুল করো। যার যে সমস্যা মওলা তুমি সমাধান করে দাও, অভাবকে মোচন করে দাও, মুশকিলাতকে আসান করে দাও। যারা বিভিন্ন মামলা মোকদ্দমার মধ্যে আছে আল্লাহ তাদেরকে তুমি জলদা জলদ আল্লাহ মোকদ্দমা থেকে মুক্তি নেওয়ার তৌফিক দান করো। ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে আল্লাহ তরক্কি দান করুক, চাকরিজীবীদের চাকরির মধ্যে আল্লাহ উন্নতি দান করুক। মৌলাই করিম ওলামায়ে কেরামরা যারা আমাদেরকে আজকে অজস্র সময় দিয়ে সহযোগিতা দিলেন, আল্লাহ তাদেরকে হায়াতান তৈয়বা দান করুক, প্রত্যেকটি স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমি আপনাদের কাছে আমাদের পরিবারের জন্য দোয়া চাইব। আমি অতক্ষণ কিচ্ছু করতে রাজি না যতক্ষণ আমার এতিম মেয়েদের জন্য অন্তত পক্ষে দশ লক্ষ টাকার একটা সারপ্রাইজ মাসিক ইনকাম দিতে পারবো না, ততক্ষণ করতে রাজি না। এটা আমার বাবার নির্দেশ। গত সাত মাস আগে আমাকে ইনফরমেশন করলেন যে তুমি দুই ভাগ তোমার ইনকাম খেতে পারবা, আর এক ভাগ হারাম বানাই দিলাম, এটা আমি খাবো। আপনি খাবেন কেমন করে? বলছে আমার এতিমদেরকে খাওয়াইলে আমি খেয়ে নেব। যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য এই শুভ সংবাদটুকু দিচ্ছি। আল্লাহ সবাইকে কবুল করুক, ওলামায়ে কেরামদেরকে কবুল করুক, হাজরিন নাজরিনদেরকে কবুল করুক। যারা বিগত এমারতের জমিনের মধ্যে দৈনিক দাতা, মাসিক দাতা, বাৎসরিক দাতা, ফিলারের প্রতিশ্রুতিবদ্ধ, এক একজন মেয়ের বাবা হয়ে মা হয়ে যারা জান্নাত পেতে চায়, আল্লাহ তাদের সবার ফরিয়াদকে তুমি কবুল করো। বিশেষ করে মৌলানা মোহাম্মদ ইনাম, উনি আলাইনের জমিনে ভুল একটা অপারেশন হয়েছে, সে বারবার দোয়া চেয়েছেন। আবিরের জমিনে অসংখ্য বন্ধুরা, একজনের নামে একজন রাগ করবে, গোটা ইমারতবাসী যারা আমাকে অজস্র দান খয়রাত করেছেন এতিম মেয়েদের জন্য, আল্লাহ তাদের দানকে কবুল করুক। আমাদের পুরুষ মাদ্রাসা, আমার বাবা দোয়া করতেন বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো, আল্লাহ তুমি আমার প্রতিষ্ঠানকে কবুল করো। আসলে আল্লাহ কবুল করে নিয়েছেন। তা আপনারা একটু দোয়া করবেন। আমি দশটি বেজ, এটা আমার লালসা, এটা আমার অন্তর থেকে চাহিদা। আল্লাহ দশটি মেয়ের জন্য, যেহেতু বাবা নাই, ওদের স্বামীর হাতে আমি তুলে দিতে পারি, বাবা সেজে, সেই দোয়াকে আপনারা করবেন না? আর আমাকে যারা সাহায্য করে যাচ্ছেন আমার সঙ্গী বানিয়ে আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক। আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম ওয়া ওয়াকিফুনা লাদাইহি ইনদা হাদ্দিহিম গুরফাম মিনাল বাহরি আও রাশফাম মিনাদ দিয়ামি। রব্বে করিম, তোমার আলিশান দরবারে পাকের মধ্যে আল্লাহ অন্তত সপ্তাহ পর সপ্তাহ আমার সঙ্গী হয়ে যারা গং হয়ে যারা বিভিন্ন আল্লাহ জায়গার মধ্যে ঘোরাফেরা করলেন, মেহমান নামাজি দাওয়াত দিলেন, মাওলা যারা অর্থ দিয়ে স্বার্থ দিয়ে পরিশ্রম করে আল্লাহ পশু জবে করে আল্লাহ আজকের মাহফিলের সাথে সম্পৃক্ত হলো, মাওলা হাজরিন নাজরিন সবার পক্ষ থেকে আল্লাহ যারা হাদিয়া নাজরানা পেশ করলো সবার পক্ষ থেকে কবুল করে ইয়া আল্লাহ আজকের মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত তেলাওয়াত হলো ইয়া আল্লাহ অজস্র মেহমানরা গুরুত্বপূর্ণ কার্যাদি বন্ধ রেখে ব্যবসা বাণিজ্য ছেড়ে আজকের আখিরি মিলাদ পর্যন্ত সংযুক্তি করলেন, সবার পক্ষ থেকে কবুল করে হাদিয়া বানায় তোফা বানায় নূরানি কুলচাবরে রহমতের ফেরেশতা দিয়ে মাওলা মেহবুবে মুস্তাফার নূরে মুকাদ্দাসের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ সমস্ত আম্বিয়া কুলের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, আজওয়াজে মুতাহহারাতের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, সাহাবা কুলের আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, খুলাফায়ে রাশিদিনদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ মাযহাবের আইম্মাদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও, তরিকতের প্রত্যেক মাশায়েখদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। বিশ্বের সেরা কবরস্থান জান্নাতুল বকি জান্নাতুল মুআল্লা শরীফের আনসার মুহাজির মুমিন মুমিনাত প্রত্যেকের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ রব্বে করিম বদরি সাহাবীদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ ইমামুল আউলিয়া গৌসুল আজম পীরানে পীর দস্তগীর খাজা গরিব নওয়াজ আজ তারিখ পর্যন্ত হযরতে মাওলানা আব্দুল মালিক রহমতুল্লাহ আলাইহি, হযরতে লাল মিয়া শাহ রহমতুল্লাহ আলাইহি সহ মাওলা সমস্ত ওলি আল্লাহদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। এ মুনিব মাওলা আমরা যারা হাত পেতে দিলাম আমাদের মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ইয়া আল্লাহ শ্বশুর নাই, শাশুড়ি নাই, আপনজন স্বজন আমরা হারিয়ে ফেলেছি। যারা জন্ম না দিলে ইয়া নবী সালাম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুস্তাফা জানে রহমত বলার সুযোগ পেতাম না, মুস্তাফার গোলামের সুযোগ পেয়ে গেলাম। মাওলা মেহেরবানি করে দয়া করে তিরিশ পারা কালামুল্লাহ শরীফ, তিরিশ পারা হাদিসে পাকের আল্লাহ তেলাওয়াতের সওয়াব ইয়া আল্লাহ আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইলের বুখারীর তেলাওয়াত অসংখ্য আল্লাহ তেলাওয়াতকারী উলামায়ে কেরামদের পক্ষ থেকে আল্লাহ দরুদ পাক সালাতু সালামের নজরানা হাদিসে পাক আল্লাহ কোরআনের আয়াত তেলাওয়াত জিকির আজকার যা যা হলো মাবুদ সব হাদিয়া তোফা আমাদের মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি করে আপনজন স্বজন হকদারদের নামে নামে আরওয়ায়ে পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ তাদের জিন্দেগানির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস আতা করো।
মাওলা যারা বেঁচে আছে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, হায়াতান তৈয়বা তবিলা বানিয়ে দাও। মাওলা করিম উম্মতে মুহাম্মাদের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, তোমার নাম গফুর, তোমার নাম গফফার। আমরা গুনাহগাররা গুনাহ না করলে গফুর নাম দিতে না, গফফার নাম রাখতে না। গফুর আর গফফারিয়তের ইজ্জতকে রক্ষা করো। আমরা গুনাহগারদের জিন্দেগানির গুনাহ মাওলা তুমি ক্ষমা করে দাও। এ মনিব, তোমার নাম তুমি নিজে সত্তার বানিয়ে নিজের নাম নিজে থয়ে দিলে, আপন বিবি জানলে, মা জানলে, সন্তান জানলে, বন্ধুরা জানলে, আল্লাহ বন্ধুত্ব ত্যাগ করে ফেলতো, স্বামিত্ব ত্যাগ করতো, সন্তানত্ব ত্যাগ করতো, বাবা জানলে পুত্রত্ব ত্যাগ করতো। মাওলা তুমি মুনিবা কামুল হাকিমিন সত্তার হয়ে ডেকে দিলে, আমরা আজকে তওবার মকাম পেয়ে গেলাম। ইয়া আল্লাহ, তোমার মকবুল বান্দাদের দিকে তাকিয়ে, আল্লাহ বুখারী শরীফের সমস্ত হাদিসে পাকের রুহদের দিকে তাকিয়ে, বদরি সাহাবীদের দিকে তাকিয়ে তওবা করলাম। মাওলা আমরা আর অপরাধ করব না, অন্যায় করব না, অবিচার করব না, জুলুম করব না, হত্যা করব না, মিথ্যা বলবো না, কারো গীবত করব না। ও মাওলা আমাদের তওবাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, হাজরিন প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও, প্রত্যেকের অভাবকে চিরতরে মোচন করে দাও, প্রত্যেকের মুশকিলাতকে আসান করে দাও, প্রত্যেকের খুফি আরজুকে মাওলা তুমি পূরণ করে দাও, স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, বিশ্বের মুসলিম মিল্লাতকে হেফাজত করো, বাংলাদেশের জমিনের রহম আর করম এনায়েত করো। ইয়া আল্লাহ, অজস্র মেহমানরা মাওলা মেজবানের পক্ষ হয়ে তোমার দরবারে হাত টেনে ফেললো। মাওলা মেহেরবানি করে দয়া করে আমাদের আল্লাহ ভাইয়ের মধ্যে বোনদের মধ্যে ইত্তিফাক ইত্তেহাদ পয়দা করে দাও, না ইত্তেফাক চিরতরে দূর করে দাও, অফুরন্ত নাজ ও নিয়ামত দিয়ে ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে হায়াতান তৈয়বা তবিলা দান করো। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমাদের ইজ্জত আবরুকে তুমি হেফাজত করো। মাওলা আমাদের উত্তর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া আলিম মাদ্রাসা ফাজিল কামিল পর্যন্ত যাওয়ার সুযোগ করে দাও। মুহিব্বানে আলা হযরত মহিলা মাদ্রাসা ইতিমখানা হেফজখানাকে বাইতুল্লাহ বাইতুল মামুর মসজিদে নববীর মতো তুমি কবুল করে নাও। আল্লাহ আমার এলাকাবাসীরা অজস্র মহব্বত নিয়ে মাওলা লোকে লোকারণ্য হয়ে গেল। গত বছর ছোট্ট বলে এই বছর বড়ার জায়গা বড় করে নিলাম, দেখতে পাচ্ছি মাওলা আনাচে গানাচে চারিদিক ভরপুর হয়ে গেল। মাওলা সবার হাজিরিকে তুমি কবুল করো।
সবার ফরিয়াদকে তুমি কবুল করো। মাওলা আমাদের অন্তর থেকে হিংসা, হাজত, বিদ্বেষ তুমি দূরে সরাইয়ে দাও। মাওলা আমাদেরকে দুশমনের দুশমনি, সাহেরের সাহের, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা থেকে রক্ষা করো। মাওলা আসমানি বলা আসমানে, জমিনি বলা জমিনে দাফন করে দাও। আয় মাওলাই করিম, আমাদের প্রত্যেককে জিন্দেগির মধ্যে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ নসিব করো, মাহবুব মুস্তাফার জিয়ারত নসিব করো। মাওলা আমাদেরকে রেদায়ে মাওলা রেদায়ে মুস্তাফা দান করো। अगर पालो जगह मैं आपकी अदना गुलामों में, अदना गुलामों में चमक उठे मेरी किस्मत का तारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह। कहाँ जाओ किसे अपना बनाओ इस ज़माने में, मेरा दिल हो गया है पारा पारा या रसूल अल्लाह, या रसूल अल्लाह।
মওলা আমাদেরকে মুস্তাফার গোলাম হিসেবে কবুল করো। মওলার কিচ্ছু চাই না, গোলামিটা মুস্তাফার আমাদেরকে দান করো।
মুস্তাফার গোলামি নিয়ে বেঁচে থাকার তৌফিক দাও, আমাদেরকে মরার তৌফিক দাও, মুস্তাফার গোলামি নিয়ে কাল কিয়ামতের ময়দানে উঠার তৌফিক দাও।
মাওলা কাল কিয়ামতের ময়দানে আমরা কতজন বান্দার বন্দী হব এই মুহূর্তে, আমরা একজন আরেকজনকে আল্লাহ ছেড়ে যেন যেতে না হয়। আজকের মজমা একসঙ্গে হয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করো। মাওলা শয়তানি দুঃখ থেকে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আজকের তবরুকাত, সব তবরুকাতকে আমাদের শারীরিক গেজা বানিয়ে মাওলা তুমি ওষুধে পরিণত করে দাও। মাওলা তবরুকাতের মধ্যে বরকত দান করো। মাওলা সমস্ত মেহমানদের মনের আশা তুমি পূরণ করে দাও। হাজরিনদেরকে তুমি কবুল করো, সহযোগীদেরকে তুমি কবুল করো। মাওলা আজকের মাহফিলকে তুমি কবুল করো। মাওলা কিয়ামত পর্যন্ত আমাদের নসল দিয়ে এই ধারাবাহিকতা, এই নিয়মতান্ত্রিকতা তুমি চালু করে দাও।
মাওলা তুমি অর্থ না দিলে, দয়া না করলে আমরা পারবো না। মাওলা এতটুকু অগ্রসর হবার এতগুলো বান্দার অন্তরে তুমি হাসান রেজার প্রীতি ভালোবাসা ঢুকাই দিলে। আল মারউ মা মান আহাব, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর হবে। মাওলা কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে রুসওয়া করো না। আল্লাহর ভালোবাসার ধারাবাহিকতা নিয়ে মাওলা জান্নাতে যাওয়ার আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ যারা আমার এতিমের বাবা সেজে গেল তাদের সঙ্গে আমাদেরকে বানিয়ে দাও, আমাদের সঙ্গে তাদেরকে বানিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু আলা হাবিবিহিল করিম বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।